চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস।
শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে লক্ষ্মীপুরে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে।
তাদের সংবর্ধনা হবে এবং এখানে তারা আসবেন। আর আমাদের যে বাকি চারটি উপজেলায় আছে সেই উপজেলাগুলোতে যথানিয়মে উপজেলা প্রশাসনের আয়োজনে বীর মুক্তিযোদ্ধাগণের সংবর্ধনা এবং আলোচনা সভা। হ্যাঁ, তাহলে আমরা সময়টি কি হবে? সময়
বৃহস্পতিবার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন লক্ষ্মীপুর জেলার প্রশাসক রাজীব কুমার সরকার।
শহীদ বুদ্ধিজীবী দিবস পালন উপলক্ষে দিবসটির তাৎপর্য তুলে ধরে বিশেষ আলোচনা। মন্দির, গির্জা, প্যাগোডা ও অন্যান্য উপাসনালয়ে বিশেষ মোনাজাত বা সকল জেলা জেলা পর্যায়ের সকল সম্মানিত কর্মকর্তাবৃন্দ, এবং আমরা দেখতে পাচ্ছি গত দুই হাজার তেইশ সালেও সবাইকে আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে আজকের এই সভায় স্বাগত।
সভায় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক জে পি দেওয়ান, অতিরিক্ত পুলিশ সুপার আবু বকর সিদ্দিক, মুক্তিযোদ্ধা খোরশেদ আলম ফিরোজ, বশির মাস্টার, কাজী আবু জাহের, জহিরুল ইসলাম, জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, জেলা জামায়াতের সেক্রেটারি নুরুন্নবী ফারুক সহ নানা শ্রেণী পেশার মানুষ। সভায় চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস যথাযথ মর্যাদায় উদযাপনের সিদ্ধান্ত গৃহীত হয়। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।